নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে একদম সরাসরি আপনাদেরকে নিয়ে চলে এসেছি মায়ের হেসেলে, মানে রান্নাঘরে, এবং মা আজকে কি কি বানাচ্ছে সেটা আজকের Bong Life With Gargi-তে আপনাদের জন্য তুলে ধরছি। তো আজকের ব্লগটা থাকছে স্পেশালি রান্নাবান্না স্পেশাল। তো মা, তুমি আজকে কি বানাচ্ছ? এখানে দেখতেই পাচ্ছি অনেক কিছু অলরেডি প্যানে রয়েছে। এটা কি গো?
এটা পটল।
আচ্ছা, পটল।
হ্যাঁ,
এটা পটলের কি হচ্ছে রেসিপিটা?
এটা পটলের একটা ওই ঝাল টক ইয়ে হচ্ছে পাতুরি টাইপ পাতুরি।
টক ঝাল, টক ঝাল। আচ্ছা, টক ঝাল পটলের টক ঝাল পাতুরি, এটাই মা নামকরণ করতে চাইছে আর কি।
হ্যাঁ,
তো তার জন্য এখানে দেখতেই পাচ্ছি গোটা গোটা পটল, সেটাকে তেলের মধ্যে আর কি দেওয়া হয়েছে, পেঁয়াজ।
পেঁয়াজ।
পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়েছে নাকি প্রথমে, তার উপর পটলটা দিয়ে দেওয়া হয়েছে, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছে। আর নুন চিনি যেমন হলুদ দেওয়া।
নুন, হলুদ আর চিনি মেশানো হয়েছে, আর কিছু আপাতত দেওয়া হয়নি।
না।
তাহলে আরেকবার আমি একটুখানি আপনাদের সুবিধার্থে রিক্যাপ করে দিচ্ছি যে সর্ষের তেল দেওয়া হয়েছে।
হ্যাঁ,
প্রথমে প্যানে দিয়ে দেওয়া হয়েছে সর্ষের তেল, তাতে একটু পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে এবং সেটা দিয়ে নাড়াচাড়া করা হয়েছে। পেঁয়াজগুলো ব্রাউন হয়েছে, তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে গোটা গোটা পটল, দেখতেই পাচ্ছেন। আর একটু তেল বেশি আছে দেখে বোঝাই যাচ্ছে রান্নাটায়। আর এর সাথে দিয়ে দেওয়া হয়েছে স্বাদ মতো নুন, হলুদ আর রয়েছে স্বাদ মতো চিনি, মানে টক ঝাল সমস্তই। তো আমরা চিনি দেখলাম, নুন দেখলাম, এবার টকটা কি হিসেবে দেওয়া হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বাটিতে দুটো জিনিস আছে, আর এদিকে চেরা কাঁচা লঙ্কাটা তো বুঝতে পারছি, কিন্তু এই দুটো জিনিস আমরা বুঝতে পারছি না। তো মায়ের থেকেই জেনে নেব যে এই কালো জিনিসটা প্রথমে কি, এটা বলো।
এটা তেঁতুল ভিজিয়ে রেখেছি।
আচ্ছা, তেঁতুলের পাল্প।
হ্যাঁ
আচ্ছা, এটা হলো তেঁতুলের পাল্প বা কাত যেটাই বলেন সেটা।
হ্যাঁ,
আর এইটা কি, এই লাল লাল মতো?
এটা লঙ্কা আর আদা ভিজানো আছে গুঁড়োটা।
আচ্ছা, এখানে আদা গুঁড়ো আর সেখানে ড্রাই যে জিঞ্জার পাউডার হয়, আর তার সাথে কাশ্মীরি রেড চিলি পাউডার, দুটোকে জল দিয়ে সমপরিমাণ নাকি দিয়ে এটাকে একটা পেস্ট মতো করা হয়েছে।
হুম হুম
তো সেইগুলো আর কি তরকারিতে অ্যাড হবে। টক ঝাল পটলের পাতুরি আপনারা দেখছেন।
দিচ্ছি।
আচ্ছা, এবার দিয়ে দেওয়া হচ্ছে এই আদা আর লঙ্কার পেস্টটা। এখানে মা ইউজ করেছে আর কি ড্রাই জিঞ্জার পাউডার। সেক্ষেত্রে ড্রাই জিঞ্জার পাউডার না থাকলে আপনারা আদার পেস্টও ইউজ করতে পারেন।
এটাকে একটু ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে আর কি। এরপরে অ্যাড করে দেওয়া হচ্ছে তেঁতুলের পাল্প বা কাত। শুধুমাত্র ওপরের যে কাতটাই দেওয়া হলো, কোনো বীজ টিজ যাতে পড়লো না কিন্তু, তাই তো? ওপর থেকে শুধু কাতটাই দিয়ে দেওয়া হলো। বাহ, কালারটা তো চমৎকার এসেছে। আর একটু মিষ্টি লাগবে নাকি? আচ্ছা, টক ঝাল মিষ্টি, তখন অল্প মিষ্টি দেওয়া হয়েছিল, আর এখন আবার মা বুঝলেন যে আরো সামান্য কিছু মিষ্টি দিতে হবে ব্যালেন্স করার জন্য, তার একটু মিষ্টি মিশানো হলো।
টক ঝাল মিষ্টি।
আমরা এখানে চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে গুড়ও দিতে পারেন। এটাতে জল পড়বে না, এই রান্নাটায় কিন্তু জলের ইউজ হচ্ছে না একদম, সেই জন্যই একটু তেলটা বেশি লেগেছে। দেখতে তো অসাধারণ লাগছে আর গন্ধটা উঠেছে অসাধারণ, তো খেতে দারুণ হবে সেটা বোঝাই যাচ্ছে। এটা কি রেডি?
হুম।
বাহ, এটা তাহলে রেডি। তো মায়ের থেকে আমরা জেনে নিই যে এই রান্নাটা কোথা থেকে শিখেছো মা? এই যে বলুন।
এটা নিজের মন থেকেই করেছি, মন থেকে, নিজের মন থেকেই করেছি।
নিজের? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা আসলে কাজে এতটাই ব্যস্ত যে এদিকে তাকাতে হবে সেটাও আর কি বুঝতে পারছেন না। না আসলে বুঝতেই পারছেন নতুন মানুষ আর কি, ক্যামেরা ট্যামেরার দিকে অত ধ্যান ঠ্যান নেই, রান্নাটাকেই সুন্দর করতে হবে। তো হয়ে গেছে মায়ের এই পটলের টক ঝাল পাতুরি। ভীষণ তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা। রাত্রিবেলা ডিনারের মেনু হিসেবে জমে যাবে।
পরোটার সাথে।
আচ্ছা, আজকে তাহলে এর সাথে হবে পরোটা।
হুম।
ও, আমি এখানে দেখতেই পাচ্ছি যে ময়দা রয়েছে, তাহলে আমরা কি পরোটা খাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bong Life With Gargi. একদম দেখতেই পাচ্ছেন যে রেডি হয়ে গেছে আমাদের টক ঝাল পটলের পাতুরি এবং সেটা টেবিলে চলেও এসছে। আর এটা যেটা দিয়ে খেতে হবে ভীষণ ভালো লাগবে, সেটা হচ্ছে পরোটা জাতীয় কোনো কিছুর সাথে খেতে কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। তো আমরা এবার সেটাই দেখতে যাচ্ছি যে পরোটাটা আজকে কিসের হচ্ছে, কারণ বুঝতেই পারছি যে পরোটার কিছু একটা অভিনবত্ব আছে, সেটাই মা বলল। তো চলুন আমার সাথে রান্নাঘরে এবং দেখি সেখানে যে পরোটাটা কি দিয়ে মা আজকে বানাবে। তো চলে এসেছি রান্নাঘরে আর দেখতেই পাচ্ছি মায়ের হাতে কিছু আছে, তো দেখি কি জিনিস রয়েছে। আচ্ছা, এটা যতদূর রয়েছে আমি দেখে বুঝতে পারছি সেটা হচ্ছে পটল আর লাউয়ের খোসা নাকি?
হ্যাঁ,
পটল আর লাউয়ের খোসা, সেটাকে কি করা হয়েছে?
সেদ্ধ করে নেওয়া হয়েছে।
আচ্ছা, সেদ্ধ করে নেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, পটল আর লাউয়ের খোসাও কিন্তু বাদ যাচ্ছে না রান্না থেকে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো পটল আর লাউয়ের খোসা শুধু সেদ্ধ করে নেওয়া হয়েছে কি প্রেশারে সিটি দেওয়া হয়েছে?
হ্যাঁ, একটা।
কটা সিটি দিতে হয়েছে? একটা সিটি দেওয়া হয়েছে, তারপর জলটাকে ফেলে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এরপরে কি করতে হবে আর কি কি আছে দেখি। এরপরে রয়েছে এদিকে দেখতে পাচ্ছি যে আদা রয়েছে, রসুন রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে আর টমেটো রয়েছে। তো এইগুলোকে যতদূর মনে হচ্ছে এখানে রয়েছে মিক্সার, তো এটা মিক্সারে আর কি পেস্ট করতে হবে। তো তাহলে এটা মিক্সারে দিয়ে দেওয়া হোক, দিয়ে এটাকে পেস্ট করে নিয়ে তারপরে আবার ফেরত আসছি এবং দেখছি যে এর পরের প্রসিডিওরটা কি হচ্ছে। তাহলে তুমি পেস্ট করে নাও, তারপরে আসছি। মশলাটা পেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে যে রয়েছে আমাদের পটল আর লাউয়ের খোসা, এই সেদ্ধ করা, সেটাকেও এবার পেস্ট করে নেওয়া হবে। একসাথে পুরোটা ধরবে, দুবারে করতে হবে। তো আমরা এটাকে পেস্ট করে নিয়ে তারপরে আসছি। তো এদিকে আমাদের এই লাউ আর পটলের খোসাও পেস্ট হয়ে গেছে, আর এদিকে মশলাটাও পেস্ট হয়ে গেছে, আর এদিকে রয়েছে ময়দা। এবার দেখি যে মা কি করে আর কি ব্যাপারটা দেখতে থাকি। এটা কি বের করছো?
চিনি
চিনি। আচ্ছা, ময়দাতে দিয়ে দেওয়া হচ্ছে চিনি,
অল্প বেশি।
একটু আর কি ব্যালেন্স করার জন্য, স্বাদ মতো লবণ।
আমার কাছে তো বেশ অভিনব লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবার মশলাটা দিয়ে দেওয়া হলো, তারপরে খোসাগুলো দিয়ে দেওয়া হলো। আচ্ছা, সবটা মিলে আর কি মেখে নেওয়া হচ্ছে, তাই তো?
হুম।
পুর নয়, এটা একদম ময়দার সাথে মেখে নেওয়া হচ্ছে। একদিকে ভালো, যারা মানে রাফেজ দরকার শরীরে, তাদের কিন্তু এইরকমভাবে সবজি রাফেজ শরীরে প্রবেশ করতে পারে। বেশ একটা অভিনব আর কি ব্যাপার স্যাপার। এরকম আমরা সবজির পরোটা তো খেয়েই থাকি, ফুলকপি এইভাবে, বাঁধাকপি, আবার শীতকালে তাই না মটরশুঁটি বা গাজর বিটের এই সমস্ত করা হয়, কিন্তু এই পটল আর লাউয়ের খোসাকেও যে এইভাবে করা হতে পারে, এই আইডিয়াটা একমাত্র আমার মনে হলো মা তোমাকে স্যালিউট, তোমার মাথা থেকেই বেরোলো।
হুম।
যাই হোক, আপনারা যদি কেউ এর আগে এটা করে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি এরকম কিছু রেসিপি কিন্তু কোথাও দেখিনি। তো এটাকে খুব ভালো করে এখন মা নিজের হাতে মেখে নিচ্ছেন, মেখে ডো বানিয়ে তারপরে আবার ফেরত আসছি। এর সাথে দরকার লাগলে আর কি জল দিতে হবে, তাই তো?
হ্যাঁ, অল্প।
অল্প অল্প জল দিয়ে আর কি মেখে তারপরে ডো হোক, তারপরে আবার আপনাদের কাছে আসছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম do ready হয়ে গেছে এই রকম, হ্যাঁ সুন্দর do ready হয়ে গেছে মা।
হুম।
তাহলে এবার কি করতে হবে, এটাকে বেলে ভেজে নিলেই রেডি পরোটা।
এবার ভাজা হবে। হ্যাঁ,
তো চলুন তাহলে মায়ের সাথে আমরাও রান্নাঘরে যাই আর দেখি এটাকে বেলে ভাজা হলে কীরকম হয় দেখতে। কি হবে এটা, লুচি না পরোটা?
পরোটা হবে।
আচ্ছা, পরোটা হিসেবে বেলা হবে।
হুম।
তো চলুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মা একে একে যে একটা করে ডো থেকে ছোট ছোট আর কি লেচি কেটে নিচ্ছে এইভাবে, আর ময়দা সহযোগে এটাকে বেলা হবে, তাই তো?
হুম।
আর এদিকে তাওয়া বসিয়ে দেওয়া হয়েছে গ্যাসে, গ্যাসও জ্বালিয়ে নেওয়া হলো। গোল গোলই সেভ করবে, তাই তো?
হুম। হুম।
আচ্ছা, তো প্রথম পরোটা মায়ের বেলা হয়ে গেল এবং দিয়ে দেওয়া হলো প্যানে। এই দেখুন, একটু সেঁকে নিয়ে তারপরে এটাকে তেল দিয়ে ভাজা হবে, তাই তো? মানে সেঁকা সেঁকা টাইপ, বেশি তেলে তো ফ্রাই করা হবে না। আর এদিকে চলছে সেকেন্ড পরোটা বেলা। এবারে একটু একটু করে তেল দিয়ে সাইড থেকে এটাকে ভেজে নেওয়া হচ্ছে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা যে কত সহজে কিন্তু এই রকম ফেলে দেওয়া জিনিস দিয়ে অভিনব পদ্ধতিতে একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো আপনারাও কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন যে কেমন হয়েছে জিনিসটা খেতে। আমি এখনও এটা খাইনি, কিন্তু বুঝতে পারছি এর একটা সুন্দর পরোটার যে গন্ধ সেটা আসছে, তো আশা করি ভালোই হবে। কারণ যেটা রয়েছে, অনেকে তো লাউয়ের খোসা আমরা খাই ভাজা হিসেবে, তো সেটাই এখানে দেওয়া হয়েছে, বা পটলের খোসা দিয়েও এর আগে রেসিপি আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে চ্যানেলটিকে ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন লাউয়ের খোসা, পটলের খোসা দিয়ে আরও যে সমস্ত রেসিপি মা শেয়ার করেছে সেগুলি। তো দেখুন পরোটা ভাজা হয়ে গেছে, প্লেটে তোলাও হয়ে গেছে। এবার আমি নিয়ে ফেলবো পরোটাটা এবং আপনাদেরকে দেখাবো যে কেমন এটা খেতে হয়েছে। তো বন্ধুরা, আমি এখন নিয়ে বসে পড়েছি পরোটা আর পটলের টকঝাল পাতুরি। পরোটা বললে ভুল হবে, আমাদের লাউ আর পটলের খোসা দিয়ে স্টাফিং করা যে পরোটা, সেই পরোটা। তো আমি খেয়ে বলছি যে কীরকম ঠিক স্বাদটা হয়েছে। বাহ, পটলটা তো পুরো আচারি পটল টাইপের হয়েছে, ভীষণ ভালো, খুবই সুন্দর। আর পরোটাটাও জাস্ট জমে গেছে। তো তাহলে আমি এখানে করে নিচ্ছি ডিনার। আর আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে আমাদের ব্লগ দেখতে আপনাদের কেমন লাগছে। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। তাহলে দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।